আসসালামু আলাইকুম প্রিয় সখীপুরবাসী, এই মুহূর্তে সখীপুর গার্লস স্কুলের সামনে প্রশাসনের অভিযান চলতেছে। আপনারা জানেন যে এখানে অনাকাঙ্ক্ষিত কিছু ঘটনা ঘটে। যেমন এই বাসার মালিকের অনেকগুলো অভিযোগ আছে যে এই রেস্টুরেন্টকে কেন্দ্র করে এই জায়গায় অনেকগুলো হুন্ডা রাখে, কিছু আজে বাজে পোলাপান এখানে এসে গ্যাদারিং করে। গতকালকে একটি মারামারি হয়েছে, সেই মারামারিকে কেন্দ্র করে আজকে এই প্রতিষ্ঠানের সামনে পুলিশের অভিযান। অসংখ্য অসংখ্য ধন্যবাদ ওসি স্যারকে, সরাসরি ওসি স্যার নিজে আসছেন। কালকে আপনারা জানেন যে এই জায়গায় গ্যাঞ্জাম হয়েছে, মাঝে মাঝে গ্যাঞ্জাম হয়। স্যারের অসংখ্য ধন্যবাদ যে স্যার আইসা এরকম একটা অভিযান চালাইছে। আর বিশেষ করে আমার একজন প্রিয় মানুষ, আমার প্রিয় স্যার এখানে আসছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে এখানে যে গাড়িগুলো আছে, বাইকগুলো আছে, এগুলো সিজ করে নিয়ে যাচ্ছে। এই মানে কি বলে যে ধন্যবাদ দিব, আসলে এই বিষয়টা নিয়ে আমরা এলাকার প্রত্যেকটা মানুষ খুব যথেষ্ট পরিমাণ ভুগতেছি যে হ্যাঁ, এই অভিযানটা খুব প্রয়োজন ছিল। এই জন্য আমাদের সখীপুর থানার যে ওসি স্যার আছে ওনাকে অসংখ্য ধন্যবাদ। এখানে যথেষ্ট পরিমাণ গ্যাদারিং হয়, এটা আপনারা ভালো করে জানেন। গতকালকে যে মারামারির যে ফুটেজটা দেওয়ার পরে ঠিক এই জায়গাটায় মারামারি হয়, এই জায়গাটার মধ্যে সেই ফুটেজটা দেওয়ার পরে আজকে প্রশাসনের অভিযান। এদের লেখাপড়া বাদ দিয়ে এদের গার্জেন, এদের প্রত্যেকটা গার্জেন আইনা এদেরকে একটু আইনের আওতায় আনা উচিত। এদের প্রত্যেকটা গার্জেন, এখানে একটা মেয়েদের একটা স্কুল আছে, এখানে একটা ছোটদের মাদ্রাসা আছে, এখানে আমাদের সমাজের মসজিদ। আমরা পুরা সমাজ এর বিরুদ্ধে গিয়ে কিছু করতে পারি নাই। পুরা সমাজ লিখিত দিয়েছি, সাংবাদিক সম্মেলন করেছি, সকল কিছু মিলেই করেছি। যথেষ্ট পরিমাণ ধন্যবাদ। প্রশাসনকে কি বলে ধন্যবাদ দিব আমার জানা নাই। হ্যাঁ, আমরা চাই যে এই প্রতিষ্ঠান ভালোভাবে চলুক, কিন্তু কোনো গ্যাদারিং চাই না আমরা।